Good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. এখন একটু বাইরের দিকে বেরোচ্ছি। সকালে উঠে ইনিশিয়াল যা কাজকর্ম থাকে তোমরা জানোই, সেগুলো সব সারা হয়ে গেছে। ওর স্কুলে চলে গেছে, আমার বাইরে কটা জিনিস কিনতে যেতে হবে, সেগুলোর জন্য একটু বেরোচ্ছি। এসে তারপর তোমাদের তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো প্লিজ। আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা এবং বর্ষার থেকে থেকেই বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, মাঝে মাঝে আবার জোরে নামছে। একটু আগেই জোরে নেমেছিল, এখন আবার একটু কমে ঝিরঝিরে শুরু হলো। তো স্কুলও ছুটি হয়ে গেছে, গার্জেনরা ভেতরে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে। ও এক্ষুনি ঢুকবে হয়তো, খাতা টাতা লিখছে মেবি। চলো দেখি আসলে তোমাদের সঙ্গে কথা বলবে।
Hi friends, good morning, welcome back to our channel at the Paribarik হচ্ছে মধ্যে আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো সকাল সকালে উঠে স্কুল করে চলে এসেছি, ঘরের কাজকর্ম কিছুটা এগিয়ে গেছিলাম, ব্রেকফাস্ট করিনি কারণ কালকে রাতে যেহেতু অনেক রাতে খাওয়া দাওয়া হয়েছে আর একটু হাবি জাবি রিচও হয়ে গেছে। তো যাই হোক, কিছু খাবার নষ্ট হয়েছে, কি করব, আমার তো খেতে পারি না এখন আর বলে লাভ নেই। তো যাই হোক, এই হচ্ছে অল্পই নিয়েছিলাম, তারপরও নষ্ট হয়েছে, খারাপ লাগলো, তার জন্য আমার বর আমাকে খুব চিৎকার চেঁচামেচি করছে, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্য আর সকাল থেকে আমার আর কেমন একটা লাগছিল লাগছিল বলে একটুখানি চোরা অম্বল টাইপের, তাই সকালে উঠেই আগে কার্বোজাইম খেয়ে নিয়েছি, খেয়ে আর সকালে ওই জন্য ব্রেকফাস্ট কিছু করিনি, স্কিপ করে গেছিলাম, করে চলে গেছি। এখন স্কুল থেকে চলে এসেছি, ভাল লাগছে না বলে মাথাটা ভার ভার। তার মধ্যে বৃষ্টি হয়েছে, স্কুলে বাচ্চাগুলোকে ছাড়তেও দেরি হয়ে গেল, গার্জিয়ানরা দাঁড়িয়েছিল গেটের কাছে, কিছু যারা ছাতা রেনকোট নিয়েছিল সেসব গার্জিয়ান নিয়ে গেছে, আর কিছু বাচ্চার গার্জিয়ান আনেনি বলে তারা দাঁড়িয়েছিল। একটু বৃষ্টিটা ঝরলো, তারপরে গেল। এখন আসলাম, এখন একটু গ্রিন টি করে আনলাম, আর একজনকে ব্রেড দিচ্ছি, ও বললো পিনাট বাটার দিয়ে এখন খাবে, ব্রেকফাস্ট করেনি বলে, এতক্ষণ হয়ে গেছে ব্রেকফাস্টটা করে নেওয়া উচিত ছিল। তা বললো না, আমিও সকালটা স্কিপ করেছি, এখন একটু পিনাট বাটার দিয়ে একটু স্যালাড কাটবো, আর আমি একটু গ্রিন টি নিয়ে নিয়েছি, সেটা খাবো। তো আপাতত এই, আর দুপুরবেলা দেখি কি করি না করি। আর রান্না বান্না শ্বশুরমশাই এগিয়ে নিয়েছে, আমার আর ওদিকটার চাপ নেই আজকে, কি করেছে না করেছে সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর আমাকে লোটে মাছ এনে দিয়েছে, বলেছিল একটু করতে, তারপরে আবার নিজেই বললো করতে হবে না, থাক ছেড়ে দাও, তার জন্য আর করলাম না, কারণ আবার সেই রিস্ক করেই করে দিতে হবে। তো উনি বললো যে দরকার নেই, কেননা কালকে আবার শ্বশুরমশাই একটুখানি বেরোনোর ইচ্ছা আছে, বর্ধমানে যাবে, তো সেই ক্ষেত্রে বর্তমানে একটু কাজ আছে তাই যাবে ওখানে, তার জন্য বললো যে দরকার নেই, আজকে আমিও হালকা খাবো, তাই উনি হালকাই খাবে বলেছে। তো সেক্ষেত্রে বাড়ির সবার জন্য হালকা রান্না উনি করে নিয়েছে, মাছের ঝোল বোধহয় করেছে, আর কিছু করেছে কিনা আমি পরে দেখবো, তোমাদেরকে পরে শেয়ারটা শেয়ার করবো। তো এই হচ্ছে আপাতত ওর ব্যবস্থা। আজকে আমার ছুটি আর কি, এই বেলাটা বলতে পারো, কিন্তু প্রচুর কাজ রয়েছে, ঘরদোর গোছাতে হবে, চারিদিকে ছিটাবিটা হয়ে রয়েছে, আবার কিছু গিফট আইটেম রয়েছে সেগুলোকে প্যাক করতে হবে। বহুত কাজ, বহুত কাজ, সাথে থাকো, সঙ্গে থাকো, কি কি হতে চলেছে সবই শেয়ার করবো। আর কি বলবো, পরে তোমাদের সাথে বাকি কথা শেয়ার করছি, এখন আপাতত খেয়ে নিই। তো অনেকটা টাইম পেরিয়ে গেছে, জামা কাপড় কিছু কাচাকাচি করতে দিয়েছিলাম, বৃষ্টি হলো, আবার জামা কাপড় তুললাম, আবার মেললাম। তো এই করতে করতে অনেকটা টাইম গেল। তারপরে ঘর দোর রেডি করছি, সব কাপড় চোপড় সব ভাঁজ করলাম, কিছু কাপড় চোপড় তুলেছি, কিছু আবার ভাঁজ করলাম পরে, যেগুলো বাইরে আবার কালকের পরা ছিল সেগুলো নিয়ে এসে। তো এখনও সোফাটা পুরোপুরি ক্লিয়ার আউট করতে পারিনি, তার মধ্যে আবার একটু স্কুলের স্টুডেন্টদের খাতা লেখা ছিল সেটা কমপ্লিট করলাম, পার্সোনাল কিছু ফ্রেন্ডসদের রিকোয়েস্টের মাধ্যমে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। করার পর স্নানটা আগে সেরে নিলাম, কেননা ওদিকে খাবার টাইম হয়ে যাচ্ছে, লাঞ্চ দিতে হবে, সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওদিকে শ্বশুর মশাই মনে হয় খেতে বসে গেছে অলরেডি। তো চলো একবার দেখ।
আর এদিকে স্টে টিউন থাকো, কালকে শেয়ার মার্কেটের ব্লগটা হয়তো নেক্সট এপিসোড পোস্ট হবে, তোমরা স্টে টিউন থাকো।
ও বাবা, তাহলে তোমরা মানে ওয়েট করো, আর একজন কখন করবে তারা ওয়েট করো, আমাদের সাথে থাকো, এইটুকু বলা। তাহলে চলো চলো রান্না করে চলো, তুমি স্নান করেছো একটুখানি আগে, মিষ্টি মুখে দাও, তুমি তো বললে যে এখন ইয়ে খাবে না।
ঠিক আছে ঠিক আছে ওকে। মায়ের তো খাওয়া হয়ে গেছে আগেই, আর বাবা আর দাদা ওদিকে খাচ্ছে এখন, আর এদিকে আমাদের দুজনের খাবার মানে ফ্রুটস খাবো হয়তো, তার তোর জোর। এই এখন দুজন মিলে খাবো, এটাই আজকে দুপুরে দুজনের লাঞ্চ। ওইদিকে টক দই বিটনুন দেওয়া, আর এদিকেতে দেখতেই পাচ্ছ বিটনুন ফিটনুন দিয়ে একটুখানি ফল, এটা দিয়ে এখন দুজনে খাই। ও একটু রেস্ট নিয়ে উঠে চলে গেছে পড়াতে, আর আমার কাজ করতে করতে পেয়ে গেছিলো খিদে, তার জন্য আমি করলাম কি দুটো বিস্কুট খেলাম, আপাতত এটাই ঠিক আছে। তারপর দেখি আবার জিমে যাওয়া আছে, তো যাই হোক, আর ওদিকে ও পড়াচ্ছে, চলো তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি। এই দেখো এদিকে পড়ানো চলছে।
হিংসা না করে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষকে লড়তে শিখিয়েছিলেন কে?
অ্যাজ ইউজুয়াল কাজকর্ম সেরে জিমে চলে এসেছি। ও উঠছে, আমি উঠি। একটা ব্যাড নিউজ আছে, পরে জিম থেকে ফিরে তোমাদের বলছি, একটা ব্যাড নিউজ রয়েছে, পরে বলবো, আপাতত জিমটা সেরে নিই। আজকে জিমেতে বেশ ভালো রকমের ভিড় হচ্ছে, পরপর পরপর লোকজন ঢুকছে। এখনও পর্যন্ত এদিকটাতে অতটা নেই, এই দেখো এদিকটাতেও রয়েছে, ওপাশটাতেও অনেকজন রয়েছে। তো আজকে বেশ ভালো ভিড় হচ্ছে জিমেতে, আরও এখনও আসার টাইম এখনও ভালোই আছে, মনে হচ্ছে আজকে বেশ খাঁচাখাচ ভর্তি জিম হবে। আর ওদিকে ও পিটি করছে, আর আমি আজকে চেস্ট আর ট্রাইসেপের এক্সারসাইজ করছি। জিম থেকে দুজনে ফিরে গেছি, এখন একটু রাত্রিরে খাওয়া দাওয়া রেডি করছে ও আমার আর ওর, তাই তো?
হুম, তবে একটু মনটা খারাপ আছে, একটা খারাপ সংবাদ রয়েছে, সেটা হলো কালকে যেখানে এক মুহূর্তের জন্য এই একই টাইমে আনন্দ ফুর্তি করে এসেছি, আর সেখানে আজকে পর মুহূর্তে একটা খুব দুঃসংবাদ শুনেছি, মানে বিকেল বেলায় শুনেছি যে, সেটা তোমাদের সাথে গতকাল শেয়ার করা হয়ে উঠেছিল না, নাকি বলেছিলাম আর ঠিক খেয়াল করছে না, যে আমরা যখন গেছিলাম শুনেছি যে জেঠুর হাতে সেই মাছের কাঁটা ফুটেছিল, সেপটিক হয়ে গেছে, মনে হয় বলেছিলাম কিছুটা।
তারপর বলেছিলে মনে হয় কিছু।
তা এবার সেটা আজকে ডাক্তার যাওয়ার দেখার কথা ছিল, হাতটা ফুলে গেছিলো, ফোলাটা ভিডিও মানে জেঠুর সাথে তার সেভাবে দেখা হয়নি। তো আর পরে রাত্রির আসার সময় আমাদের দেখা হয়নি, জেঠু ওখানে ছিল না। ফোন করছি বারবার আসছে না, তখন রাত হয়ে যাচ্ছে বলে জেঠু বললো যে তোরা চলে যা, আমি বলে দেবো। তো এই হয়েছিল ব্যাপার। তারপর ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখলাম হাতটা ভালোই ফোলা রয়েছে। তো আজকে যেটা শুনেছি সেটা হলো, মাকে ফোন করে সকালে বলাতে মা ফোন করে খবর নিচ্ছিল, তখন জেঠি বললো যে ডাক্তার তো দেখাতে গেছে, দেখাতে গিয়ে ডাক্তার ভর্তি নিয়ে নিয়েছে, হাত অপারেশন করতে হবে। মানে এতটাই গুরুতর অবস্থা, তাও তিনটে ধাপে অপারেশন হবে। তাহলেই বুঝতে পারছো তোমরা যে কতটাই সিচুয়েশন কতটা খারাপ। আর সেটা জেঠু এতদিন সেটাকে কোনো পাত্তাই দেয়নি। এবার কবে হয়েছে না হয়েছে অত ডিটেলস আমি জানিও না, শোনাও সেভাবে কালকে অনুষ্ঠানের মধ্যে হয়ে ওঠেনি। তো যাই হোক, কালকে দেখতে যাব। শুনলাম যে আজকে একটা অপারেশন হবে। আর সন্ধ্যের সময় যখন আমি জিমে গেছি তখন ভাইকে একবার ফোন করেছিলাম, শুনলাম যে ওটি চলছে, ও বাইরেই রয়েছে, ওটির বাইরে। তো আজ মানে আজকে একটা অপারেশন হয়েছে, রবিবার একটা হবে, আর ফাইনালি একটা মঙ্গলবার হবে। এখন আপাতত ভর্তি থাকবে। তো ভর্তি রয়েছে দমদমের আইএলএসে, ওনাকে ভর্তি করানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি বাবা যেহেতু নেই, এখন একমাত্রই রয়েছে জেঠু আর মানে জেঠু আর কাকা। তা বাবার প্রতি ছবি বুঝতেই পারছো দুজনের মধ্যেই ফুটে ওঠে। তা স্বাভাবিকভাবেই যেহেতু আমাদের বংশের আর কেউ নেই সেরকম কেউ, তো খারাপটা তো লাগবেই। খারাপ সংবাদটা শুনে খুবই খারাপ লাগছে। তো ইচ্ছা আছে কালকে একবার দেখতে যাবো। ভিজিটিং আওয়ার শুনলাম যে চারটে থেকে ছটা, ট্রাই করবো, ইচ্ছে আছে, দেখি কি হয় না হয়। পরবর্তীতে সবই তোমরা জানতে পারবে, শেয়ার করবো তোমাদের সাথে, কারণ এখন আমরা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, সেটা তোমরা অবশ্যই জানো। প্রত্যেকটা মুহূর্তে শেয়ার করি যাতে কোনোটাই আমরা লুকিয়ে রাখি না বা ছাপিয়ে যাই না, যেটা তোমরা পরে বলতে পারো যে এটা বলনি তো বা এটা জানি না তো, যে আমরা মিথ্যে চার করছি, মিথ্যাচার করছি। তো যাই হোক, এখানে ব্লগটাকে এন্ড করছি। আজকে বেশি কিছু বলার নেই। এখন রাতে খাবার করছি, এই বসিয়েছি, এইটা তার একটু সবজি ছিল সেটাকে চিকেন দিয়ে সেটাকে করে রেখেছি একটু সেদ্ধ করে। আর এখানে একটুখানি তরকারি ইয়ে করছি ছিটকে, এই হচ্ছে ব্যাপার। এটা তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে রাতের খাওয়া দাওয়াটা সারবো। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুনভাবে নতুন ভিডিওর সাথে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Good night, tata, bye bye. সবাই ভালো থেকো।